আরে প্রদীপ দা কালো চুল নিয়ে খেতে বসে পড়েছেন দেখছি তো। কালো চুলে কালো পাতা, মানে নিম পাতা, আবার কালো বেগুন ভাজা, আবার কালো এই এটাকে নামটা কি যেন, ভেন্ডি ভাজা, এইসব দিয়ে খাবেন আপনি?
হ্যাঁ
এ বাবা কচি করে কি যে লাগছে আজকে খাওন দাওন। ফ্যানটা বন্ধ করতে হবে মনে হচ্ছে, ঠান্ডা লাগছে আমার। বেশি বড় কথা না, বড় কথা হচ্ছে ওইটার জন্য কোনো ব্যাপার না, ফ্যান বন্ধ করে দিই না বন্ধ করে দিই করে দিই কোনো ব্যাপার না। লাইট বন্ধ করা, ফ্যান বন্ধ করা, পৈতা গরম শীত বর্ষা যদি সবসময় বন্ধ থাকে সব তাহলে ভালো, তাই তো?
হ্যাঁ, পয়সা উঠবে না।
কেন বলুন তো? পয়সা উঠবে না, বিল উঠবে না, না এটা হচ্ছে ব্যাপার।
বিল উঠবে না।
পৈতা মালটাকে কি জিনিস কি বলবো। এর এই যে এ হচ্ছে ইয়ে দিয়ে একদিন কাঁচকলা দিয়েও ডাল করবা, ঠিক আছে?
দূরো।
কেন বেগুন দিয়েও ডাল করবা, একদিন বেগুন দিয়ে ডাল করবা, ঠিক আছে?
হ্যাঁ বেগুন দিয়ে ডাল হয়।
হ্যাঁ বেগুন দিয়ে ডাল করবা, বেগুন দিয়ে কাঁচকলা দিয়ে। তা তুমি আমাকে ডাকলা তাড়াতাড়ি, ডেকে তুমি খেতে দিচ্ছ না কেন?
তোতে দিচ্ছি তো, চান করেছিস?
আমি স্নান করবো খেয়ে দে, যাতে গায়ে না লাগে।
মেয়ে আবার কি?
বলে নাকি স্নান করা খাওয়ার পরে স্নান করলে নাকি গায়ে লাগে না, তাহলে আমার গায়ে আর কিছু লাগার দরকার নেই, আমি স্নান খেয়ে দিয়ে স্নান করবো, তাহলে গায়ে লাগবে না কচি করে। এই দেখো বুঝতে কী সব সাউন্ড করছে আর খাচ্ছে। নিম পাতা খেতে কেমন লাগছে?
খুব ভালো।
নিম পাতা খেতে ভালো লাগছে? নিম পাতা ভালো লাগার জিনিস। ইস, টাকের মধ্যেও দিয়ে দিয়েছে কালো কালার, দেখো।
আরে না বাবা, চুল উঠেছে নাকি? সবে এক মাসও হলো, এগারো তারিখে।
হুম, তাহলে আমি আমি আর আমি তাহলে পয়দা করবো না, আমার চুল উঠবে না, আমার গজাবে না, আমি ভাই পয়দা করবো না, কোনো কথা হবে না ভাই, কুচি করে কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, নিম পাতা দিয়ে খাচ্ছে, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, হালকা করে ভাত দেবো। হ্যাঁ বেশি না, দাও দাদি দাও, খেতে খিদে পেয়ে গেছে, আমাকে দাও একটু হালকা করে দেবো, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া, তুই আমার পেছন পেছন ঘুরিস না, যা তো ওদিকে যা। না না তুই সর, তুই সর, আমি দিচ্ছি, সর, ওইদিকে যা, পেছন পেছন ঘুরিস না।
রুটি আছে নাকি কালকে?
না তুই পেছন পেছন ঘুরিস না, আমি দিচ্ছি, যা বস ওখানে বস।
ও তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
রুটি আসে না, দেখ
রুটি সব শেষ, রুটি সব শেষ হয়ে গেছে।
এই নিম পাতা খাবি একটু বুবু?
নিম পাতা আমি খাবো না বাবা, ওইসব ফালতু জিনিস আমি খাই না।
খা একটু খা, ভালো লাগে।
না না যা দিতে হবে না, দিতে হবে না, ব্যাস হয়েছে হয়েছে, আর দেবো না, নিরামিষ আমি খাবো না, ছেড়ে দাও। কি পমফ্রেট মাছ উঠেছিল তো নিয়ে আসতে পারতাম।
আমার টাকা কই,
তুমি তো বড় লোক,
ছোট লোক।
তুমি বড় লোক, দিদি ভাই তোমাকে এত টাকা দিয়েছে, সরকারি চাকরি, তুমি পুলিশ। কি যাই হোক, এখন কিন্তু আমাদের পাতে এই যে ডাল ছিল, ডালটা চলে এসছে কচি করে। আর এই যে যে বেগুন ভাজা আমি খাবো না, বেগুন ভাজা তুমি জানো না আমি খাবো না, এই বেগুন ভাজা খেলে আমি না না বেগুন আমি খাবো না, বেগুন সরম।
আরে একটু খা, নিম বেগুন খা, নিম
বেগুন ভাজা ডালে চাচা,
আলু ভাজা, কি বেগুন ভাজা,
ডালে ভাজা।
টাটকা ভাজা খেতে মজা কচি করে। যাই হোক, এর সাথে কিন্তু আমি যেটা ভালোবাসি পটল।
আরে পটল খা, পটল
পোস্ত করেছি, পটল পোস্ত।
পোস্ত পটল খেলে ববে হয়ে যাবে চটল, জটল,
কি হয়ে যাবে মানে,
জটলা হয়ে যাবে, জটলা।
সে তো আছেই তোমার মনে, ময়লা জমেছে মনে।
আমি ভাত বাড়ি আমাদের, তোদের তো আর কিছু লাগবে না তো।
এই যে ভাত বন্ধুরা, আর তো কিছু আর তো কিছু করোনি না, একটা তরকারি দরকার ছিল, কি করেছো না ধরো,
ভাত গরম, ঘি নিবি? ঘি খাবি? ঘি দিয়ে বেগুন দিয়ে খা। এই ওই তো তরকারি করলাম, আবার কত লাগে বলো তো?
এটা কোনো তরকারি না, এটা
এঁচোড় দিয়ে ডাল করলাম, দেখ তো।
এঁচোড় দিয়ে ডাল আবার তরকারি কোথায়, ডাল হলো এটা, এটা ডালের আইটেমে পড়লো।
ও বা অত রকম ভাজা, একটু ঘি খা, ঘি তো সব সব কিছুতেই ঘি রয়েছে।
না আর আমি খাবো না, এটা বেগুন নিয়ে যাও, বেগুনটা নিয়ে যাও।
থাক থাক থাক, পাতে থাক, আমি কোথায় রাখবো?
না পাতে রাখতে পারছি না, তেল পড়ে যাচ্ছে, তাহলে আমি এখানে রেখে দিলাম।
রাখ রাখ রাখ, ভালো না নিচে কেন রাখ, আমি কোথায় রাখবো?
তাহলে নাও নাও, মা বাবাকে দাও, বাবা খাবে যাও, তাই না?
হ্যাঁ, তো বলতে লজ্জা লাগে, বা বলতে লজ্জা লাগে যে বেগুন ভাজা খাবে।
কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
যাই হোক, এই দেখো বন্ধুরা ডাল, এই দেখো ডালের মধ্যে কিন্তু এঁচোড় এরকমভাবে দেওয়া হয়েছে, এঁচোড়টা বেশ নরম তরম দেখতে পাচ্ছি।
না, আমি ভাত বেড়ে নি।
রে বাড়া ঝাল লাগছে কেন রে?
যাই হোক, গলা মুখ চলা পাপ।
কেন খেতে খারাপ হয়েছে?
যাই হোক, ভাত দিয়ে আলু ভাজা দিয়ে, কি বলছো কি বলছো,
বিরিয়ানি করবি? বিরিয়ানি করবি না ফ্রাইড?
গাজর দিয়ে স্যালাড করবো আর শসা আনবা, ঠিক আছে? যাই হোক, এইরকম করে একটুখানি আমি এটা খুব ভালোবাসি, ভেন্ডি ভাজা দিয়ে, টাটকা ভাজা দিয়ে, খেতে মজা দিয়ে, একদম কচ্চি করে। হুম, বেশ বেশ।
ঝাল লাগছে না
কিসে ঝাল?
পটলে?
বলো তো, কোনো খাইই নি, ঝাল লাগলে আমি আর খাবোই না।
একটু ঝাল না হলে পোস্তটা ভালো লাগে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল।
ঝাল হয়েছে পরল্লা, ভালো হয়নি, খাবো না।
হুম, এটা আলাদা ভাত রেখে খা, পোস্ত আলাদা
না না খাবো না, না না আলাদা ভাত খেতে গেলে জীবন শেষ হয়ে যাবে।
আলাদা ভাত রেখে খা, ভালো লাগবে খেতে।
পটল সেই ঝাল হয়েছে, সেই ঝাল, খাবো না।
হ্যাঁ,
ভাতটা এরকম করে নিয়ে নেবো বন্ধুরা, ডালটা এরকম করে নিয়ে নেবো কচি করে, টাটকা ভাজা খেতে মজা। কিন্তু একটু এঁচোড় দাও, এঁচোড় আছে
এটা তো ডালে।
ওই ডালের থেকে তো এঁচোড় একটু বের করে দাও। আচ্ছা, ডাল দিয়ে এঁচোড় দিয়ে তো অনেকেই দেখলাম আগের ভিডিওতে কমেন্ট করেছো করেছো না খেয়েছো। আমি ডাল দিয়ে চিংড়ি মাছ খেয়েছিলাম সুকন্যা দিদির বাড়িতে, ডাল দিয়ে চিংড়ি মাছ। আচ্ছা, শাকের মধ্যে চিংড়ি মাছ।
হ্যাঁ, শাকে তো চিংড়ি মাছ দিয়ে করি আমি।
আচ্ছা, শাকে তুমি চিংড়ি মাছ কোন জন্মে দিয়েছো?
হ্যাঁ করেছি, লাল শাক দিয়ে চিংড়ি মাছ, লাল শাকেই করেছি, দিয়েছি আমি, তোর মনে নেই।
মানে পোলা পুঁই শাক, পুঁই শাক না, লাল শাক ফাল শাক, মিথ্যে কথা বলছে।
মা কালী।
যাই হোক, তারপরে তোমার আরেকটা কি শিখলাম, ওটার নামটা কি জানো? মোচা, মোচাতে চিংড়ি মাছ। হুম, শুনলে অবাক লাগলো, খেতে কিন্তু খুব ভালো লাগছিল। তুমি তা কেমন খাচ্ছেন?
খুব ভালো।
সবই ভালো লাগে, আমার তো ভালো লাগে না।
না বাবা, পটল খুব ঝাল,
পটলটা ভালো হয়নি।
ভালো হয়েছে ঝাল।
হুম, ঝাল ঠিক আছে, ভেরি নাইস। এই হচ্ছে
ঝালের চট খুব ভালো লাগছে।
ডাল এঁচোড়টা বেশ ভালো হয়েছে না? ওটা কিন্তু সেটা মজা, এটাতেই মা একটু ভালো করেছে, তার জন্য খাওয়া যাচ্ছে। বাহ, ক্যা বাত, ক্যা বাত। কিছু চিংড়ি খেতে খুব ভালো লাগে বন্ধুরা।
বেগুন খেয়ে নিয়েছো?
হুম, পবিত্রা বেগুন খেয়ে নিয়েছে। পবিত্রা এখন বেগুন দাদা হয়ে যাবে। তুমি বেগুন কাকিমা হয়েছো, বেগুন কাকা হবে এবার পবিত্রা। Very nice. আমাদের আজকের মেনুতে টক দই আছে নাকি দাদা ভাই?
আছে আছে।
ভালো টক দই আছে না খারাপ?
হ, ভালো।
ওকে, না বেশি দিন রাখলে আমার কিরকম টক টক এরকম হয়ে যায়।
টক দই আর ভালো মন্দ কি?
একটুখানি নিয়ে নিলাম, সাদা একটুখানি আলু ভাজা, টাটকা ভাজা এরকম করে নিয়ে কচি করে দাও। শনিবার বড় ঠাকুরের বার, বাবার বার, এই দিনকে না খাওয়া দাওয়া খুব ডিসগাস্টিং হয়, কিছু বলার নেই। হালকা করে মুখে শুয়ে পড়লাম এই খাবার দাবার খেয়ে। এবার দেখি টক দই যদি ভালো লাগে খাবো। ওই যাও টক দই খাবে, তাই তো?
হ্যাঁ,
কোথায় বেগুন কটা খেলেন? দুটো না তিনটে?
দুটো।
দুটো বেগুন ভাজা আর আলু ভাজা দিয়ে ভেন্ডি ভাজা কেমন খাচ্ছেন?
এখনো খাইনি ভেন্ডি।
ও ভেন্ডি খাননি? ভেন্ডি না খেলে তো ঢেঁড়স হতে পারবেন না। কেমন ভালো খাচ্ছেন?
ভালো।
নিরামিষ ভালো খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
একটা মাছের ঝোল হলে ভালো হতো নাকি? ঠিক আছে, চলো বন্ধুরা, চলো এবার।
এই আলু ভাজা ভেন্ডি ভাজা নিয়ে যাও।
এ আমি আছি তো, এ নে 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 এ নিন, দিন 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 দিন, আগে ভেন্ডিটা দিন, আলুটা পরে দেবেন।
নিয়ে না, নিয়ে না, ডালও নিয়ে না, আমি খাবো না,
হ্যাঁ দিন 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 দিন।
ভালো লাগছে না খেতে।
তুমি এই তো বললেন ভালো, আবার বলছেন ভালো লাগে না, কি ব্যাপার?
হ্যাঁ, খাওয়াই যাচ্ছে তো।
ও খাওয়া হয়ে গেছে, এবার টক দই দিয়ে খাবেন নাকি?
হ্যাঁ, এই ডাল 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 দেবে তো, ডালও নেই,
ও ডাল আমি নিয়ে নেবো। বাবা ঠিক আছে ঠিক আছে, খেয়ে নিচ্ছি। Thank you so much. ডালটা ঢেলে নিলাম বন্ধুরা। আজ ডাল আমি অনেক খাবো, মানে আমার যে গ্যাস হবে না আজকে আমি বুঝতে পারছি। ও মা এটুকু ভাত আছে নিয়ে নিও, হ্যাঁ এই সাদা ভাত আছে নিয়ে নিও, আর খাবো না আমি, ঠিক আছে?
না ওরা খা।
Thank you so much.
হ্যাঁ আমি
ওই দা দই আপনি খেয়ে নিন, আজকে খাবো না পরে খাবো, ঠিক আছে?
অনেক আছে তো ওই।
ঠিক আছে আপনি মেরে দিন, ঠিক আছে?
ঠিক আছে,
ও মা একটু মানে আমাকে একটু পায়েস দেওয়া নাকি?
হ্যাঁ দেবো।
দাও তো,
খাবেন না যখন আমি খেয়ে নিই।
মেরে দিন মেরে দিন, আপনি মেরে দিন।
বলছে মদন দা যখন বললো খাবো না, মদন দা দে পায়েসটা ওটা দে।
হ্যাঁ মদন দা, মদন দা খেতে ভালোবাসে। পায়েস নিলাম বন্ধুরা, কারণ কি বলতো পায়েসটা খুব ভালো হয়েছে। ঠিক আছে, আর না দিলেও চলবে, সমস্যা নেই।
হ্যাঁ দেবো না তো,
দেবে না মানে? না এটুকু তুমি খাও, এটা বলতে চাইছো?
না
তোমাদের সুগার না, তোমাদের খেতে নেই, ভগবান পাপ দেবে,
না আমি এখনো একটু টেস্ট করেও দেখিনি।
ভগবান পাপ দেবে, সে খেও না। টক দইটা খাচ্ছে দেখুন, এত ভালোবাসে কেউ টক দই আমি জীবনও দেখিনি। দেখুন বন্ধুরা, এই বাবা,
লঙ্কা।
পায়েস দিয়ে খাওয়ার মিষ্টি দিয়ে শেষ করবো আমাদের ভাতটা।
আহ
আজকে দুপুরের ভিডিও এটুকুই থাকলো। হ্যালো বুঝদা, দুপুরের ভিডিও এটুকুই থাকলো।
হ্যাঁ, আরে দইটা তুললো, দইটা খাচ্ছি তো।
ওটা ঠিক আছে, ওকে। দুপুরের ভিডিও এটুকুই থাকলো।
বাবা এখন ইয়াং হয়ে গেছে দেখ।
হ্যাঁ এখন পয়দা ইয়াং দেখা হচ্ছে একদম রাত্রের ভিডিওর সাথে। কিন্তু lots of take care. একটু বাইরে বলে দিন bye.
Bye.
Thank you so much for watching, thank you. বইটা দই দিয়েই ভাব থাক, আমরা টাটা করে দিই।